আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে একেবারে বিগ ধামাকা অফার, একটা অফার নিয়ে এসেছি আপনাদের সামনে। পিওর সিল্ক এবং জর্জেটের মধ্যে কিছু শাড়ি নিয়ে এসেছি। তো আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। একে একে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদের দেখাই দিব। এটা হলো সবুজ কালার, এটা হলো আঁচলের প্রসঙ্গ, এটা টোটাল বডি। তো এগুলো প্রাইস থাকবে মাত্র 750 টাকা বিয়ে বাজারে। কালার, এটা হলো রেড মেরুন কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম ব্লাউজ আছে, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি থাকছে 750 টাকায়। এই একটা কালার, এটা হলো নেভি ব্লু, এটা হলো আবার জর্জেটের উপরে, একদম পিওর শিফন জর্জেটের মধ্যে নেভি ব্লু। এটা হলো আপনার ডিপ চেকের মধ্যে বলে, আঁচল এবং ব্লাউজ পিসও অনেক সুন্দর, 750 টাকা পাচ্ছেন। তো এই একটা কালার, এটা হলো পার্পেল কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, 750 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। এটা হলো ইয়েলো কালার, ওয়াও খুবই সুন্দর, একদম পুজোর ধামাকা অফার, বিগ ধামাকা অফার পাচ্ছেন 750 টাকা আমাদের বিয়ে বাজারে। ভিউয়ার্স, এটাও জর্জেট, জর্জেটের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন। এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে 750 টাকায় পাচ্ছেন। এটা পিওর সিল্ক, একেবারে সফট সিল্ক, মানে পুরোটা শাড়ি আমার হাতের মুঠে চলে আসবে, একদম নরম। মাত্র 750 টাকা পাবেন বিয়ে বাজারে। ওয়াও একটা শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। এটারই আরেকটা কালার, এটা হলো পেঁয়াজ কালার, একদম ডার্ক পেঁয়াজ কালার, খুবই সুন্দর। বিগ ধামাকা অফারে পাচ্ছেন 750 টাকায়, 750 টাকায়। এটা হলো সবুজ কালার, সবুজের মধ্যে চেক, এবং প্রত্যেকটা শাড়ি পারও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন, মাত্র 750 টাকায় পাচ্ছেন বিয়ে বাজারে, বিগ ধামাকা অফার, সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, দিদিদের রিকোয়েস্টের কারণে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি আমরা বিয়ে বাজারে দিচ্ছি, একেবারে বিগ ধামাকা অফার। এই যে ব্লাউজটা দেখেন খুবই সুন্দর এবং অনেক বড়, ব্লাউজটা কিন্তু খুবই বড়। এই যে আঁচল, এটা থাকবে 750 টাকায় বিয়ে বাজারে। এটা হলো ব্লু কালার, একেবারে অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু যখন আমি ধরছি আমার হাতের মুঠে চলে আসতেছে, এত নরম কাপড়। 750 টাকা। এটা হলো ফিরোজা কালার। আবার এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে, এটা হলো পার দিয়েছে, পার। এটা হলো একটু কুচির প্রসঙ্গটা আলাদা, এই যে এটা থাকবে কুচির মধ্যে, এটাও ব্লাউজ পিস সহ 750। দেখাচ্ছি, এটা হলো অরেঞ্জ কালার, একদম মার্জিত একটা অরেঞ্জ কালার। তো এটার মধ্যে কিন্তু 3-4টা কালার অলরেডি দেখায় ফেলাইছি আমি। এটাও ব্লাউজ পিস সহ। এই একটা কালার, এটা হলো সবুজ, এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম পুজোর বিগ ধামাকা অফারে পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে new market area, Noor mansion, দোতলায় 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই একটা কালার, এটা হলো ডিপ নেভি ব্লু, এটা হলো সফট সিল্কের মধ্যে কলকা ডিজাইন।
ওয়াও, এই কালারটা তো আরো সুন্দর, একদম ডিপ জাম কালার বলে এটা। আর এটা ব্লাউজটাও একবার অসম্ভব সুন্দর। এই যেটা, এটা থাকবে ব্লাউজের প্রসঙ্গটা 750 টাকায়। এই শাড়িগুলো কিন্তু অন্য অন্য শপে আপনি সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা লাগবে, আমরা দিচ্ছি একদম মানে অফারে দিচ্ছি 750 টাকা, মাথা নষ্ট করা অফারে পাচ্ছেন 750। ওয়াও, মেহেদি কালার এবং আঁচলটা কিন্তু সোবার একটা আঁচল, আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনার প্রোডাক্ট দেখে অবশ্যই বুঝে শুনে ই করে তারপর নেবেন। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা খুবই সুন্দর। এটা হলো চেক, এই চেকের মধ্যে দুই তিনটা কালার আছে, মাত্র 750। এটা হলো মাইসুর সিল্ক, একদম সফট মাইসুর সিল্কের মধ্যে 750। এটা হলো সাদা কালো। কিছু মিডিয়াম এজের কিছু আপুরা বলে যে ভাইয়া আমাদের জন্য কিছু নেই, তারা এই শাড়িটা নিতে পারেন মিডিয়াম এজের জন্য 750 টাকা। আর এটা হলো জর্জেট, এটা হলো সফট জর্জেটের মধ্যে অরেঞ্জ কালার, আর পাটটা হলো ব্লুর সাথে, 750।